সেটি হলো আপনার যে সীমানা বা আপনার যে জমি, সেটা আপনি কোনো আমিন দিয়ে আপনি সেটাকে মাপ করেছেন এবং আমিনে আপনাকে একটা সীমানা চিহ্নিত করে দিয়েছে যে আপনার সীমানা বিশেষ করে উত্তর দিকে এই হবে বা দক্ষিণ দিকে এই সীমানা, পূর্ব দিকে সীমানা, পশ্চিম দিকে সীমানা, সেটা বলে দিয়েছে এবং সেই অনুযায়ী আপনারা সেই সীমানাটাকে চিহ্নিত করে নিয়েছেন, সেই একই সীমানা। তারপরে আপনারা কিছুদিন পর দেখছেন আপনার যে সীমানা, যখন প্রতিবেশীর জায়গা পরিমাপ করতে আসছে কেউ, মানে সেই আমিনই এসছে, সে কিন্তু আবার সীমানাটাকে দেখা গেল আলাদা করে দিয়েছে, বলছে যে আপনার সীমানা হয়তো কিছুটা কম বা কিছুটা বেশি আছে। এক্ষেত্রে আপনি কি করতে পারেন? প্রথমত দেখুন, যখনই কোনো আমিনকে দিয়ে জমিটা পরিমাপ করবেন, সে পাবলিক আমিন হোক আর সরকারি আমিন হোক, আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমিনে যে আপনাকে মানে মাপটা করলো সেটা নকশা আকারে করে নিতে হবে। তারপরে আমিনের যে সিগনেচার সিল রয়েছে সেটাও আপনাকে করে নিতে হবে। এর মানে কি? এর মানে হলো আপনি আমিন দিয়ে পরিমাপ করেছেন, আমিন আপনাকে আপনার জায়গা সম্পর্কে বলেছে যে কতটুকু জায়গা রয়েছে বা মাপে কি বেরোলো। পাশাপাশি যে সার্টিফিকেটটা আপনাকে আমিন দিল যে আপনার জমি পরিমাপ করে এতটুকু হলো, সেই মানে সার্টিফিকেটে যারা বিশেষ করে সেই সময় উপস্থিত ছিল তাদেরও সিগনেচারটা করিয়ে নেবেন, তাহলে বিষয়টা পুরো অথেন্টিক হবে। এবার দেখুন, জমি পরিমাপ করা মানে এই নয় যে আপনার যে সীমানা আছে শুধু সেই সীমানাটাই পরিমাপ করে দিয়ে চলে যাবে, এটা কিন্তু কখনোই হতে পারে না যে আপনার সীমানা শুধু মানে পরিমাপ করবে, তা হয় না। এই সীমানা যদি মাপতে হয়, আপনার জমিও যদি মাপতে হয়, তাহলে কিন্তু একটা আপনার চিহ্ন রয়েছে, সেই চিহ্নটা আমিনরা জানে যে কোথা থেকে পরিমাপ করতে হবে। যদি দেখা যায় আপনার বাড়ির আরও পাঁচটা বাড়ির পরে মাপ করতে করতে আসতে হবে, কিন্তু আমিনদেরকে তাই করতে হবে, সেই সীমানা ধরে আপনাকে আমিনের আমিনদের কিন্তু তাই করতে হবে। বেশিরভাগ উত্তর পশ্চিম সীমান্ত মানে যে কোণা থাকে, সেই কোণা থেকে জমিটা পরিমাপ করতে হয়। আমিনরা সে বিষয়টা ভালোভাবেই জানে, তারা কিন্তু মৌজা ম্যাপটা নিজেদের কাছে রাখে এবং এই মৌজা ম্যাপ অনুসারে তারা পরিমাপ করতে করতে আসে এবং মৌজা ম্যাপে যে ঘরগুলো কাটা থাকে অর্থাৎ প্লট অনুযায়ী তার কিন্তু যে কে কোনটা কত ফুট হবে, তারা কিন্তু তাদের যে স্কেল রয়েছে সেই স্কেল দিয়ে তারা বুঝতে পারে সেটা, সেই অনুযায়ী কিন্তু আপনার জমিটা তারা পরিমাপ করে। এবার এই পরিমাপ করতে করতে প্রতিবেশীর জায়গাটাও পরিমাপ করতে হবে। পরিমাপ করার পর আপনার জায়গাটা পরিমাপ করতে হবে। যদি প্রতিবেশীর জায়গা আগে পরিমাপ না করে তাহলে কিন্তু আপনার জায়গার সঠিক হিসাব পাওয়া যাবে না, সেটা একটা গুজামিল হতে পারে বা সেটা নির্ভুল নাও হতে পারে। এই জন্যই ওই যখনই পরিমাপ করা হোক তখনই কিন্তু একটা নকশা বা ম্যাপ করে নেবেন, এবং যিনি যে বেসরকারি amin হোক বা যেই amin হোক না কেন তার যে সিল রয়েছে তাকে দিয়ে স্বাক্ষর করিয়ে নেবেন, এবং যারা প্রতিবেশী ছিল বা যারা এই পুরো প্রক্রিয়াটা দেখছে তাদেরকে দিয়েও সিগনেচার করিয়ে নেবেন। না হলে কি হবে, প্রতিবেশী যখন নিজের জন্য amin নিয়ে আসবে তখন সেই amin যখন পরিমাপ করতে যাবে তখন আপনার জমি মানে কম বেশি হয়ে যাবে। যদি সেই আমিনই আবার পরিমাপ করে, এরকম একটা সত্য ঘটনা আপনাদেরকে বলি যে আমাদের একটি জমি ছিল, সেই জমিটা একজন amin মানে আপনার ই করেছিল, পরিমাপ করেছিল। পরিমাপ করে আমার উত্তর বাহু মোটামুটি ধরে নেন একশো চার ফুট সেটা উনি বলেন এবং নকশাও করেন, এবং দক্ষিণ বাহু যেটা রয়েছে সেটা আটানব্বই ফুট সেটা উনিই বলেন, এবং যেটা পূর্ব বাহু সেটা একশো ছত্রিশ ফুট, পশ্চিম বাহু একশো তিরিশ ফুট, এটা কিন্তু উনি নকশা করে দিয়ে যান। তারপরে কি হয়, তিন মাস পর উনি আমাদের যে পার্শ্ববর্তী বা প্রতিবেশী যিনি রয়েছেন তার জমি পরিমাপ করতে আসে। তারপরে তখন তিনি বলেন যে আমার জমি মানে আমার যে জমিটা রয়েছে সেটা উনার জায়গাটা কিছুটা ঢুকে রয়েছে। তাহলে ভাবুন যে উনি তাহলে তিন মাস আগে আমার যে জমিটা পরিমাপ করেছে সেটা কিভাবে উনি জমি পরিমাপ করলো বা কোন উপায়ে করলো? উনি তো আমাকে নকশা করে দিয়ে গেছেন, ওনার সই রয়েছে, ওনার সিল রয়েছে। এবার আমি কি ব্যবস্থা নিতে পারি? আমি তো বলতে পারি যে একই ব্যক্তি একই amin দুইভাবে কিভাবে বলতে পারে? আমি তার বিরুদ্ধে থানায় এফআইআর করতে পারি, তার যেহেতু সিগনেচার রয়েছে, তার সিল রয়েছে। এক্ষেত্রে কি হতে পারে, সেই আমিনের রেজিস্ট্রেশন বাতিল হতে পারে। আপনারা অনেকে হয়তো চান তার থেকেও যেন বেশি কিছু হয়, দেখুন তার থেকে বেশি কিছু হবে না, কারণ এইটাই সম্ভব হবে, তার রেজিস্ট্রেশনটা বাতিল হবে, তাছাড়া কিন্তু আপনি অন্য কিছু করতে পারবেন না। কারণ এই ব্যাপারটা যে উনি কিন্তু আর আমিনগিরি করতে পারবেন না বা জমি পরিমাপ আর করতে পারবেন না যদি তিনি ভুলভাল করেন। কিন্তু আমরা অনেক সময় এই বিষয়টি না জানার জন্য কি হয়, আমরা এর শিকার হই এবং সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকে না। তখন পরে বলে যে প্রতিবেশী আমার জায়গার এই হয়তো দু ফুট ঢুকে আছে, মানে আমরা ঢুকে আছি হয়তো দু ফুট বা তিন ফুট, এই কথাটা বলে, তখন আমরা নিরুপায় হয়ে যাই। মানসিক একটা মানে দোনাটা দোটানায় পড়ে যাই এবং আমাদের অনেক সময় চিন্তাটা অনেক কিছু হয়ে যায়, ঝোট ঝামেলা ঝগড়া বেড়ে যায়, এইগুলো কিন্তু ঘটতে থাকে। আর কিছু মানে আমি কোনো আমিনদেরকে খারাপ বলছি না বা কাউদেরকে মানে খারাপ উদ্দেশ্যে ভিডিওটি করছি না। দেখবেন কিছু হাতুড়ি মার্কা আমিন রয়েছে, সবাই নয় কিন্তু, হয়তো নিরানব্বই পার্সেন্টই ভালো মানুষ, কিন্তু এক পার্সেন্ট হাতুড়ি মার্কা যারা রয়েছে তারা শুধু টাকা পয়সা রোজগার করতে চায় এবং গুজামিল দিয়ে যেন তেন প্রকারণে মানে বুঝিয়ে দিতে চায়। তাই আমরা যতই ধরুন আপনি শিক্ষিত হন বা আপনি পড়াশোনা করুন বা না করুন, এই জমির বিষয়ে কিন্তু সে যত বড়ই আপনার M A B Ed degree থাক বা যাই থাক, জমির বিষয়ে আমরা অনেকেই অজ্ঞ, এখনো পর্যন্ত অনেকেই অজ্ঞ এ বিষয়ে। আমরা হয়তো আমাদের বড় বড় ডিগ্রি আছে, আমরা হয়তো পড়াশোনাও করেছি, আমরা হয়তো উচ্চশিক্ষিত, কিন্তু তা সত্ত্বেও আমরা জমির বিষয়ে কিন্তু অজ্ঞ, একেবারে মানে আমরা যেটা বলি না আঙ্গুটা ছাপ, সেই রকম ধরনের আমরা। এই বিষয়টি না জানার জন্য আমাদেরকে অনেকে ঠগিয়ে নেয়, বা যারা আমিনগিরি করতে আসে আমাদেরকে ঠগিয়ে ওই গুজামিল দিয়ে বুঝিয়ে দেয়, আমরা সেরকম বুঝে নিই। যেমন কিছু কিছু ধরুন অঙ্ক শেয়ার রয়েছে, যখন অঙ্ক পারে না তখন কি করে গুজামিল দিয়ে আমাদেরকে অঙ্ক বুঝিয়ে দেয়। সেরকমই কিছু কিছু আমিন, হয়তো ওয়ান পার্সেন্ট, সবাই নয়, সবাই নয়, কখনোই আমি সবার কথা বলছি না, কিছু কিছু আমিন এরকম করে। তখন কিন্তু আপনারা যদি ওই আমি যেটা বললাম নকশা যেটা করে দিয়ে গেছে, স্ট্যাম্প যেটা মেরে দিয়ে গেছে, সেটা যদি করা থাকে, পরবর্তীতে যদি প্রতিবেশী বলে যে আপনার জায়গা ঢুকে আছে ওই আমিনই, তাহলে আপনি ওই আমিনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন, তার রেজিস্ট্রেশন বাতিল করতে পারবেন। যাই হোক, ভিডিওটি আর বাড়াচ্ছি না, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।